আমরা গিয়েছিলাম সাতক্ষীরা ডিস্ট্রিক্টের অন্তর্ভুক্ত তালা উপজেলার একটি প্রত্যন্ত অঞ্চলে।
কোথায় দিঘি?
জায়গাটি অনেক আগে থেকেই বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে বেশ কিছু গবেষণা কার্যক্রম করা হয়েছে এই স্থানটিকে কেন্দ্র করে।
এটা কি দিঘি?
স্থানটির নাম হচ্ছে ঝুড়িঝাড়া ঢিবি। তবে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরগণ যারা এসেছিলেন এই ঢিবিতে, তারা বেশ কিছু এরিয়া এখানকার তারা কিছু প্রত্নতত্ত্ব জিনিস পাওয়ার জন্য খোঁড়াখুঁড়ি করেছিলেন বা গবেষণা করেছিলেন, কিন্তু তেমন কিছু খুঁজে না পাওয়ার কারণে এটা নিয়ে পরবর্তীতে আর কোনো ধরনের কোনো গবেষণা কার্যক্রম পরিচালিত হয়নি। তবে সে যাই হোক, এই জায়গাটিকে কেন্দ্র করে দুইটি ধরনের মতবাদ রয়েছে। একটি হচ্ছে এটির পাশেই একটি দিঘি আছে, সেই দিঘি খনন কার্য করার সময় কোনো একটা প্রাগৈতিহাসিক সময় সেখানকার মাটিগুলো এখানে নিয়ে এসে স্তূপ আকারে রাখা হয়েছিল, এই জন্য এটা একটা ঢিবি তৈরি হয়েছিল। তবে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তথ্য বিশ্লেষণ মধ্যে তারা বলতে চেয়েছেন যে এটি বেশ আগেকার একটি নিদর্শন হতে পারে, এটি কোনো মসজিদের ধ্বংস অবশেষ, বা হতে পারে এটা কোনো রাজাদের রাজ্যের কোনো ধ্বংসাবশেষ, এই দুইটা হতে পারে। এছাড়া এখান থেকে কোনো বিশেষ তথ্য পাওয়া যায়নি, কারণ এখানে তেমন কোনো শিলালিপি বা ওই ধরনের তথ্য পাওয়া যাবে এমন কোনো কিছু এখানটাতে তারা আবিষ্কার করতে পারেননি। তবে এখানে প্রায়শই আমরা দর্শনার্থীদের আসতে দেখা যায়। তবে এখানে যে কারুকার্যগুলো করা হয়েছে, কারুকার্য তো ঠিক নয়, যে ইটের স্ট্রাকচারগুলো সাজানো হয়েছে এগুলো বেশ সুনিপুণভাবে করা হয়েছে। আর এখানে ঠিক অন্য অর্থাৎ ওই অতীতকার সময়ে যে ইটগুলো ছিল এগুলো ব্যবহার করে এই স্থাপনাটা তৈরি করা হয়েছে। তবে যে স্ট্রাকচারগত যে ম্যাপিং সেটা আমরা অতটা আয়ত্ত করতে পারিনি।
এর মাঝখানে বেশ কিছু কিছু ছোট ছোট কুঠুরির মতো অংশবিশেষ দেখা গিয়েছে। স্থানীয় একজন ব্যক্তি উক্ত স্থান সম্পর্কে ধারণা দিচ্ছিলেন আমাদেরকে।
টালি ছিল, এরকম টালির ইট পাওয়া যেত, ওই টালির ইটের পরে সুন্দর করে সাজাতো। বাট এইটা হচ্ছে তার আগে, মানে যখন আনাংলা রাজমিস্ত্রিরা ছিল সেই সময়কার তৈরি এইটা।
উইদাউট কোনো স্ট্রাকচার, ভাঙা শুরু এক এক সাইজে।
হ্যাঁ, তখন ভাঙাচোরা যাও করে মাল সাজায় এ করে ওইভাবে এটাকে তৈরি করা হয়েছে।
এটা তো মনে হয় সুরকি, এর মাঝখানে
হুম হুম।
হ্যাঁ, চুন
চুন আর সুরকি দেওয়া।
চুন সুরকি সবই তখন চুন সুরকিরই ঢালাই ছিল।
সুরকি।
ঢালাই বলতে চুন সুরকি, তখন সিমেন্ট আসেনি। এবং এই যে ইটটা দেখো,
এই ইটগুলো কিন্তু খুব মানে খুব নিপুণ হাতে তৈরি করা হয় যে এই ইটগুলো। ওই যে হ্যাঁ, এই ইটগুলো।
এই যে ইটগুলো,
হুম হুম। খুব সুন্দরভাবে হয়।
এই ইটগুলো
হ্যাঁ।
আমরা এখন ছাদে যে টালি দিই ওই সেম, কিন্তু সাইজ পুরো।
হুম। ওই একটাতে দুটো হবে, একটাতে দুটো হবে, দুটো বা তিন, তাই তো নাকি? এখন যেটা কি করছিলে থেমে গেলে কেন এই ইটগুলো? তারপরে কি?
অন্তত পক্ষে মানে যে সাইজ বা যা কিছু, এগুলো সব কিন্তু বাড়ি ফেলেই তৈরি, এলাকায় ফেলে।
হুম হুম
মানে এই ঘরটা হবে, এই ঘরটা হবে এখানে ফেলেই,
হুম। লোকালেই করা। হুম হুম।
বাজা এখানে, মানে আলাদা কোনো জায়গায় তৈরি হয়নি। এবং এই যে জায়গাটা, এই যে জায়গা ঢালাই, এইখানটায় দেখো
মানে কোনো কিছু অংশ বাদ দেয়নি, যা যা
উনি বলছিলেন স্থাপনাটা তৈরি করার পূর্বে এই ইটগুলো অন্য কোথাও থেকে তৈরি করে নিয়ে আসা হয়েছে।
সবই ঢালাই।
যাই হোক, আজকের মতো এখানে শেষ নামাচ্ছি। ধন্যবাদ সকলকে।